Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বিশাল বড় একটা আমার ভুল হয়ে গিয়েছে সকাল সকাল ঘুম থেকে উঠেই। ভুলটার জন্য এখন ভুলের ভুক্তভোগী হচ্ছি আমি। কারণ হচ্ছে যে ভিডিওটা তোমরা কালকে দেখেছো, সেই ভিডিওটা আমি আজকে সকালে এডিট করছিলাম। মানে এই ভিডিওটা তো আজকে যেটা করছি এটা তোমরা কালকে পাবে, ওইভাবেই বলছি কথাটা আর কি, তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তো আজকে সকালে আমি এডিট করছিলাম, এডিট করে ভিডিওটা সেভ সেভ তো হয়েছে, ঠিক আছে, ইনশটে দেখাচ্ছে সেভ হয়েছে, কিন্তু আমি যখন ভিডিওটা পোস্টে দিতে যাই তখন আমি ভিডিওই পাচ্ছি না। তো লাস্টে আবার যেসব ভিডিওগুলো ইনশটে সেভ করি সেই সব ভিডিওগুলো আবার ইনশটে গিয়ে দেখলাম, তো দেখছি হ্যাঁ ভিডিও সেভ হয়ে গিয়েছে, কিন্তু আমি ভিডিওটা যে পোস্ট করব আমি হাতে পাচ্ছি না ভিডিওটা। লাস্টে দেখলাম যে আমার যে মোবাইলে যে মেমোরিটা লাগানো আছে সেই মেমোরিতে আবার ভিডিও সেভ করতে বলছে। সেভ করতে গেলাম, একষট্টি পার্সেন্টের মধ্যে বাহান্ন পার্সেন্ট ভিডিও সেভ হয়েছিল, বাকিটা সেভ হয়নি, ওই কারণে ভুলবশত হয়েছে। এবার ভিডিওটা আমি কোনো মতেই খুঁজে পাচ্ছিলাম না আমার গ্যালারিতে। আর হচ্ছে ইউটিউবে যখন ভিডিও আমরা পোস্ট করি তখন দেখবে পোস্ট করার সময় যত কিছু থাকে ভিডিও সব শো করে, তো সেটাও শো করছিল না। এরকম করতে গিয়ে আমি আবার ইনশটে যে আগের পুরোনো ভিডিওগুলো যেগুলো সেভ করা ছিল সেগুলো আবার ডিলিট করতে গিয়ে ওই ভিডিওটাও ছিল ওর মধ্যেই ঢুকেছিল, বুঝতে পারিনি, হাত লেগে আবার ডিলিট হয়েছে। এবার হাত লেগে যদি ইনশট থেকে ডিলিট হয়ে যায় তাহলে এবার বুঝতে পারছো, ইনশটে যখন ভিডিওটা এডিট করি ড্রাফটসে রাখা থাকে ভিডিওটা, সেই ভিডিওটা ড্রাফটস থেকেও ডিলিট হয়ে যায়, আমাকে আবার নতুন করে ভিডিওটা এডিট করতে হয়। আজকে দিদুন সকাল একটু ভালো একটু ঘুমিয়েছে সাড়ে আটটা পর্যন্ত। তো আমি ভাবলাম কি বাসন টাসন ধুয়ে না রান্নাটা বসাই। তো এবার রান্না বান্না বসিয়ে তারপরে আদার্স কোনো কাজ বাজ করবো। তো দেখছি কি কয়েকটা বাসন ধুতে ধুতেই তারপরে দেখলাম ভিডিওটা সেভ হলো, তো আমি যে ভিডিওটা পোস্ট করি ওই সময় এই ঘটনাটা ঘটে। দিয়ে এবার ভিডিওটা আবার ভালো করে দেখতে গিয়ে দিদুন উঠে পড়লো। এখন উঠে পড়লো তো যাই হোক দিদুনকে সাথে নিয়ে এখন এডিট করলাম বাকি ভিডিওটুকু। আর দিদুন আজকে বিরক্ত করেনি আমাকে, চুপচাপ আছে একদম। বিরক্ত করবে যে ঘুম থেকে উঠলো তো চুপচাপ আছে, কিন্তু হ্যাঁ ছটফট করছে। এই যে বলে গুড মর্নিং সকল দিদুনদের, গুড মর্নিং, রাধে রাধে। কেমন আছো সবাই বলো তো একটু, কবে যে বলবে এই কথাগুলো না।
তো দিদুনকে এখন এই জানলার এখানে নিয়ে বসে আছি, খেলাচ্ছি, আমিও খেলছি তার সাথে। আর দিদুন আমার যা অবস্থা আজকে করেছে, এই যে দেখাই, এই যে সুই সুতো কানের, দুই কানের চেন ধরে এমন জোরে জোরে টানছে, বাধ্য হয়ে মনে হয় ওকে কানেরটা খুলে রাখতে হবে। আমি দাদাকে বললাম যে আমাকে না কানেরটা ভেঙে একটু ছোট করে অন্য কানের বানিয়ে দাও। তো দাদা বলছে যে এখনও তো ঠিকঠাক আছে, এখন ভাঙতে হবে না, আরও কিছুদিন পরও। আমি তো বুঝতে বুঝতে পারিনি যে কানের ধরে এরকম টানবে, কান পুরো ব্যথা করে দিয়েছে। কানেরটা যখন হটিয়ে দিচ্ছি তখন আমার চুল ধরে টানছে, চুল চুল আমি সকালবেলা ঘুম থেকে উঠেই না চুলটা চিরুনি করে নিয়েছি, তো চুল ধরে টেনে একদম কি বলবো অবস্থা খারাপ। তোমরাও বলবে যে শম্পা এখন সবসময় ভিডিওতে দিদুনকে ছাড়া আর কোনো কিছুই দেখাতে পারে না। কি করবো বলো, যতটা সময় মানে আমাকে বাচ্চাটার পেছনে বেশি সময় দিতে হয়, ওই জন্য যা পারি তাই তোমাদের সাথে শেয়ার করি। কিছু আর করার নেই আমার তাছাড়া। এই যে এখন দেখো এরকম করে নিয়ে বসে আছি, এখন এখন যতক্ষণ না ওর মা তো এসে আবার রেডি হয়ে স্কুল চলে যাবে, যতক্ষণ না তিতলি আসবে ততক্ষণ তিতলিকে না দিয়ে আমি কাজও করতে পারবো না। দাদুও চলে গেল বাজারের দিকে, দাদুর মনে হয় টুকিটাকি কিছু জিনিস টিনিস আনার আছে হয়তো। এই বাসন কটা ধোয়া হয়নি, দিদুনকে এডিটও করতে চলে গেছিলাম আর দিদুনকেও দেখে থাকতে হয়েছে। আর এই যে ছোটো ছোটো ইলিশ নিয়ে এসেছিলাম আমি, এগুলো চারশো টাকা কিলো, ঠিক আছে, কিন্তু ইলিশটা না ভালো আছে জানো, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে যে ইলিশের যেমন একটা ছোটো ইলিশই আমার মনে হয় ভালো লাগে খেতে। আর এগুলো কিচ্ছু পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব। আর এখানে হচ্ছে যে ঘুগনি আছে, জুথি এখন এটা খেয়ে স্কুলে যাবে মুড়ি ঘুগনি খেয়ে, আর আমি খাবো সেগমেন্টটা খাবো। আমি সকালে উল্টাপাল্টা কোনো জিনিসই খাবো না। যে কয়টা বাসন আমি ধুয়েছিলাম আর এই কটা ধুয়ে যে ভাতটা বসিয়ে দিই, দিয়ে না ওই বাসন কটা ধুয়ে এখানে ওপর দিয়ে দিয়ে ওভেন টোভেন পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিই, ইলিশ মাছটা আঁশগুলো ছাড়াই। জুথি তো এখন পড়তে চলে স্কুল চলে যাবে, তিতলিকে ধরে থাকতে হবে পুচকিটাকে। এখানে পুরো জায়গাটাই দেখো ব্লক হয়ে গেছে। দাদুকে বলেছি যে ঠিক আছে তাহলে ডাটাটা পেলে নিয়ে এসো, তো দেখো কতগুলো যে নিয়ে এসছে। তার মধ্যে দেখো আমি তো সেদিন রথবাড়ি গিয়ে বেগুন পটল ঝিঙে সবই নিয়ে এসেছি, তারপরে আবার নিয়ে চলে এসছে।
তো বলো তো কি বলতে ভালো লাগে। এখানে ভর্তি সবজি আছে, কালকের একটু মেশানো তরকারিও আছে, কালকের দু পিস মাছও আছে। তো এখন বুঝতে পারছি না যে আমি এতগুলো সবজি নিয়ে এখন কী করব। তো এখানে এই যে কাঁচা কলার আলু কাটলাম, তো কাঁচা কলার সাইজটা একটু ছোট, তো ওই জন্য আলুগুলো আমি এই সাইজেই কেটে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর নারকোল কুড়ে রাখলাম, নারকোল কোড়া হয়ে গিয়েছে বড়া করার জন্য। তো এদিকে এই যে এখানে ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে আস্তে আস্তে। তো আমি একবারে সবজিগুলো গুছিয়ে উঠিয়ে নিই। সবজি আমার আজকে ও একটু পটলের পটলের কালিয়া করবো নাকি ভাবছি, অনেক পটল আছে তো। সেদিন আমি এক কিলো নিয়ে এসেছি, ওটা রান্না তো করিনি, আবার দাদু দেখো মনে হয় এক কিলোই নিয়ে এসছে। হুম, এক কিলো হয়ে যাবে মনে হয়। দাদুকে এখন আমি একটু বকলাম, আমা আমাকে বলছে যে তুই তো আমাকে বলিস নি এগুলো সবজি আছে। আমি বললাম, তুমি আমাকে জিজ্ঞেসও করলে না যে সবজি, তুমি শুধু বললে ডাঁটাটা পেলে আনবো, তাই আমি বললাম হ্যাঁ নিয়ে এসো, এটাই বলেছি শুধু। আর বলেছি পূজার জন্য একটু ফুল নিয়ে আসো, তো ব্যাস এইটুকুটাই। তোমাকে তো আমি বলিনি যে দাদু ঝিঙে পটল বেগুন এগুলো এনে দিও, এগুলো নেই ঘরে, তোমাকে তো বলিনি, আর তুমি তো একবার জিজ্ঞেস করোনি। আর যখন থাকবে না তখন আমি নিজেই বলবো। আর এমন সময় কি হয় বলো তো, যখন সবজি থাকে না ঘরে তখন না দাদু এনে দিবে বাজার করে, না আমার বর এনে দিবে, জানো তো। আর যখন আমি নিয়ে আসবো, এর আগেও এর আগেও আমি নিয়ে এসেছি এ সবজি, দেখছি দাদু আবার নিয়ে চলে এসছে। তো সেই আগের পটলগুলোই তো খাওয়া হয়নি। আবার আমার বর ফের কি বলো তো, এক পদ দুই পদের বেশি হলে আবার বকাবকি করে। গ্যাসও পুড়ে, ওরও দোষ নেই, গ্যাসটাও পুড়ে। আর হচ্ছে মানে বলে তেল মশলাও তো লাগে, তাই না? তো যতটা চেষ্টা করি একটু বাঁচিয়ে করার। তো পটল অনেক জমা হয়ে গিয়েছে, তো ভাবছি যে পটলের একটু কালিয়া করে নিই আর মাছের ঝোলটা করব। আর বড়া তো ওই যে দিবে কাকার বাড়িতে, মানে নারকোলের বড়া কোনোদিনও খাইনি বলে, তা আমি আজকে ভেজে পাঠাবো গরম গরম। আর অল্প কয়টা বাড়ির জন্য রাখবো, আজকে কম খাবো, ঠিক আছে। নারকোলের বড়া কিন্তু খুব ভালো না খাওয়া, যেমন ফ্যাট তেমন কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাস হয়। খেতে তো ভালো লাগে কিন্তু খাওয়াটা খুব খারাপ। তো এখন বাজে হচ্ছে এগারোটা, আর হচ্ছে এই যে শেকটা বানিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু পাতলাই করেছি, বেশি ঘন খেতে পারি না, ঠিক আছে। আর যা পরিমাণ কিন্তু তার থেকে আমি একটু কম নিয়েছি, কারণ হচ্ছে বেশি নিলে না খেতেই পারবো না অতটা। তো কত সুন্দর হয়ে গেল।
আর দিদুনের জন্য একটু দুধ গুলেছি আমি, যেটা দিদুনকে এখন আমি খাইয়ে দিই, তারপরে আবার স্নান টান করে বারোটার দিকে স্নান টান করে তখন আবার ওই একটার দিকে খাইয়ে দিব। এখন খাওয়ালে তো দু ঘন্টা নিশ্চিন্তে রান্নাটা করতে পারবো। মাছ টাছ ধোয়া হলো, তো খাইয়ে দিয়ে দিয়ে তারপরে এসে রান্নাটা করব। এই যে এই বাচ্চাটাকে দেখছো, বাচ্চাটা এত বদ হয়েছে, হ্যাঁ বাচ্চাটাকে কিছুতেই দুধ খাওয়ানো যাবে না, কিছুতেই না। সে কি এমন জোরে জোরে মানে কি বলবো, এমন জোরে চেল্লাচ্ছে কি না, মনে হচ্ছে কি কিছু হয়ে গিয়েছে জানো। ও দুধ খাবে না, কিন্তু কি খাবে বলো তো? শেক খাবে। ওই যে শেকটা আমাকে খেতে দিয়েছে, এখনো খাবে।
ওটার দিকে ওর নজর।
কি বলবো কি বলবো, এদিকে আমি রান্না করব, কত কাজ আমার মাথার উপরে বলো। তো চলো তোমাদেরকে একটু রান্নাটা দেখিয়ে দিই, কারণ হচ্ছে আমি না ভুলে যাই, ঠিক আছে। তো এখানে এই যে কাঁচা কলা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে মাছের ঝোল। ইলিশ মাছগুলো একটু ছোট ছোট সাইজ। এখানে এই যে নারকলের বড়া, আর বাকি বড়া আগে ভেজে দিয়েছি, নিয়ে চলে গেছে দিতে। আর এখানে হচ্ছে পটলের কালিয়া, ব্যাস সেটাই রান্না, আর কিছু করিনি। আর আমি এখন কয়েকটা বাসন আছে, বাসন টাসন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে হচ্ছে স্নান করব, পুজো দেবো। আর ভালো লাগছে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। সকলকে জানাই গুড ইভিনিং। এখনও আটটা বাজেনি, তাই গুড ইভিনিং বললাম।
মানুষের সমস্যা গঠিত হলো আর মনে করে
আর দুপুরে স্নান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমি কিন্তু একটা বেশ লম্বা চওড়া ঘুম দিয়েছি, ঠিক আছে।
পর অনুষ্ঠিত
তো ঘুম থেকে উঠলাম, একটু ভিডিও টিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতেই ঘুমিয়ে গিয়েছিলাম কখন।
বেশি হয়। আর যারা এদের কম হয় এবং সময়ের সাথে থাকে।
তো এখন হচ্ছে এদিকে জুথি পড়ছে, তিতলি পড়ছে ওপরের ঘরে, দুই বোন এক জায়গায় পড়লে না ঝগড়া লেগে যায়।
মূলত এবং শক্তি দ্বারা গঠিত হয়।
তিতলি ওই জন্য ওপরের ঘরে চলে গিয়েছে পড়তে, আর জুথি নিচের ঘরে পড়ছে। দিদুন ঘুমাচ্ছিল, দিদুন উঠলো, দাদু আবার নিয়ে গেল।
হলো
একটু একটু দিদুন মানে চেঁচাচ্ছে আওয়াজ পাচ্ছি আমি।
সঞ্চার।
তো আমি ভাবছি এই সুযোগে কয়েকটা রুটি ভেজে নিই, দাদুকে আবার খেতে দিতে হবে। দাদুকে খেতে দিলেই পুচকিটাকে তো এখানে দিয়ে চলে যাবে, তখন আবার ওর মা পড়ার অসুবিধা হয়ে যাবে। তো ভাবছি রুটিটা ভেজে নিই, তাহলে হয়তো রুটি ভাজা হয়ে গেলে আমি হয়তো নিয়ে বসে থাকতে পারবো। নিয়ে বসে থাকবো কি, কাজ অনেক আছে। এই যে দেখো এতগুলো জামা কাপড় তিন দিন ধরে শুকানো হলো, আজকে এখন আমি রুটি ভেজে ভাজ করব। বাইরে ওভেনটা বের করে রেখেছি, ওই ওভেনটাও পরিষ্কার করতে আছে। আর যেটা ওভেনে এখন বর্তমানে রান্না হচ্ছে সেই ওভেনটাও পরিষ্কার করে ওই ওভেনটা সরিয়ে দেবো, আর আরেকটা যেটা বের করেছি ওইটা লাগাবো। আবার ওই যে ওভেনগুলোতে আগে রান্না করতাম সেই ওভেনটাই আবার লাগাবো।
তো চলো কাজগুলো ঝটপট করে নিই। আটা মাখতে হবে, আমার রুটি ভাজতে ভীষণ বিরক্তকর লাগে, ভাজতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। দাদু তো ভাত খাবে, আমি তো রাত্রে শেকটা খাবো, জুথি আর তিতলি ওর বাবা তিনজনে রুটি করে নিই, ওই ছটা সাতটা রুটি করলেই হয়ে যাবে। আমার তো রুটি ভাজা হয়ে গিয়েছে, আর ওভেনটা গরম আছে, ঠান্ডা হলে মুছবো। তো তার আগে না আটটা বেজে গিয়েছে, তো তো বেশি রাত্রে না খেয়ে আমি যে শেকটা এখন করে নিয়েছি, তিনশো গ্রাম জল নিয়েছি, তিনশো গ্রামে গুলে নিয়েছি, ঠিক আছে। দুপুরে চারশো, দুপুরে না সকালে চারশো গ্রাম জলে গুলেছিলাম, আর একটু একটু করে খেয়েছিলাম। তো এখন এটা দেখে না দিদুন বেজায় খুশি, এই যে খুব খুশি। কিন্তু আমি দিদুনের জন্য দুধ করে নিয়ে এসেছি, ও দুধের ওপরে কোনো ইন্টারেস্ট নেই, এটার ওপরে ইন্টারেস্ট। আমি তো দেব না। আর আজকে তোমাদেরকে একটু দেখাবো দিদুনের রাগটা কতটা হয়েছে, ঠিক আছে। এই নে ধর ধর, এই নে ধর জুথি, ওকে সামলাবি এখানে বস। হাট, দেবো না, এ দেবো না। এবার দিদুনের রাগটা তোমাদেরকে দেখাবো আমি। আমি ফ্ল্যাশ লাইটটা অন করলাম না, কারণ হচ্ছে ও ফ্ল্যাশ লাইট অন করলে না ওই লাইটের দিকেই তাকিয়ে থাকে। ওই দেখ, এরম করে দিয়ে দেবো, এরম করে দিয়ে দেবো, এরম করে দিয়ে দেবো। রাগ দেখো, রাগ দেখো, রাগ দেখো,
ও মারছে মারছে।
এত কিসের রাগ, এত কিসের রাগ, এত কিসের রাগ, এত কিসের রাগ, হ্যাঁ এত কেন, কেন এত রাগ, এত কেন রাগ হয়েছে, এত এত কোথায় থেকে রাগটা আসছে, এত কোথায় থেকে রাগ আসছে এত? ও এবার বস এখানে চুপ করে বসবে,
ওটা দাও, ওটা দাও, বোতলটা এদিকে দাও, লুকাই বোতলের উপর মারছে।
এরকম করে দিব না। চল, কত রাগ হয়েছে আজকে, সব দিদুনরা দেখছে, সব দিদুনরা দেখে নিল আজকে, সব দিদুনরা দেখছে তোমার রাগটা, ঠিক আছে? তোমার রাগ দুষ্টুমি আজকে সবাই দেখে নিল। আধা দিন দিদুনের হাসি খুশি দেখে, হুম একটু ভালো না তুমি, একটু ভালো না, খুব রাগ হয়েছে। আমি দেখছি দুই দিন থেকে খেয়াল করছি, এরকম কেউ কিছু একটু করলে, কেউ কিছু বললে একবারে মাথা দিয়ে দিচ্ছে একদম বিছানার উপরে এক আছাড়। কি লাগবে, কি লাগবে? এখন আবার হাসি দিচ্ছ, এখন আবার হাসি দিচ্ছ, দুষ্টু দুষ্টু, এরকম করে দিয়ে দেবো না। দেখো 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 দেখো, হায় ভগবান, আমাকে তোর মেয়ে আমাকে কতটা মারে জানিস?
কি শিখেছে?
মারে বলতে কানের ধরে টেনে দেয়, চুল ধরে, কানেরটা যদি ধরতে না পারে
চুল ধরে, চুল ধরে, কত চুল ছিঁড়ে পড়ে বিছানাতে তখন
চুল কানে ধরে যদি না টানতে পারে, কানে যদি ধরে না টানতে পারে তো চুল ধরে টানবে।
দেখো গায়ে হাত দিচ্ছ তাতে।
এবার চুল ধরে যদি না টানতে পারে তাহলে গালটাকে এরকম করে ধরে টেনে নেবে।
দেখো দেখো নিচে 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 নিচে।
আজকে আমি নখগুলো কেটে দিয়েছি, বুধবার ছিল, ভালো দিন ছিল।
ভালো হয়েছে, আমি আর টাইম পাচ্ছি না এখন।
দেখো, শোনো শোনো দিদুন, সব দিদুনরা দেখছে আজকে, সব দিদুনরা বলবে দিদুন কতটা দুষ্টু হয়ে গেছে, ও কি নিবে মানে খুঁজে পাচ্ছে না, এখন খাতা বই নিবে।
খাতা
দেখো দেখো দেখেছো, দেখো নিতে দিলাম না যে, ওই জন্য রাগ হয়ে গেল।
ওই এরকম করছিস কেন তুই? বেশি বেড়ে গেছে একদম। ছোট্ট একটা বাচ্চা আবার উঠাচ্ছি তারপর উঠে যাচ্ছে ফটফট করে।
খাতা বইটা নিতে দিলাম না যে, সবাই দেখে ফেলেছে আজকে।
দিব না ভাগ নে
নিবে না, এটা নিবে না।
না দাঁড়াও দেখাও আমার ঘড়িটা কই, আমার ঘড়িটা নিয়ে না, ওই যে ঘড়ি, ওই যে ঘড়ি দাও
তো দেখো কত খুশি হয়ে গেছে। বলো দিদুন, দিদুনদেরকে বলো আমি আর দুষ্টুমি করবো না, আমি আর দুষ্টুমি করবো না, বলে দাও তো, বলে দাও, বলে দাও, বলো এখন দিদুন আমাকে দোদো খাওয়াবে, আমি দোদোটা খেয়ে নিই, ঠিক আছে?
দাও ঘড়ির দিকে নজর।
আজকে আজকে জানিস তুই তো স্কুল চলে গেলি, তারপরে এগারোটার দিকে না আমি একটু খাওয়াতে বসালাম।
হুম
এবার খাওয়াতে গিয়ে না আমি কিন্তু রেগে গেছিলাম, হ্যাঁ গালে না একটু শুধু দুটো আঙুল দিয়ে একটু টোকা দিয়েছি। ওরে বাবা আর কোথায় যাবে জানিস না, আবার মুখে দেয় নাকি।
হুম
তো চলো দিদুনকে খাইয়ে দিই আর আমিও খেয়ে নিই। দিয়ে কয়টা বাসন বেরিয়েছে, আবার হাট কয়টা বাসন বেরিয়েছে ধোবো, আর ওভেনটা ধুয়ে নিই, দিয়ে জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর তোমাদেরকে আর একটা কথা বলবো, ঠিক আছে? কালকে রাত্রে ওর বাবা হট করে এসে বলছে, খেয়ে নিলি আমার শেকটা? তো কালকে রাত্রে ওর বাবা হট করে এসে বলছে, ইয়ে সই দিবা না? দিবা তো বলে না, মানে তুমি করে তো বলেই না, এখন এতটাই মানে কি বলবো হয়ে গিয়েছে খারাপ, এখন সব সময় তুই ইয়ে কালকে সই দি, কালকে সই করে দিবি, সই করে দিবি। আমি কিসের সই? বলছি কি জানিস ভালো করে কিসের সইয়ের কথা বলছি, আমার মনে হয় জায়গাটার কথাই বলছে হয়তো। তো অর্ধেকটা অর্ধেকটা আমার নামে দিবি, অর্ধেকটা তোর নামে রাখবি, তো অর্ধেকটা আমাকে সই করে দিবি, হ্যাঁ। তো আমি বললাম কি তোমার সাথে এখন আমার রাত্রে কথা বলার ইচ্ছে নেই, তুমি সকালে হলে তখন এগুলো নিয়ে কথা বলবো, কারণ রাত্রে রাত রাত্রে বুঝতেই পারছো একটু খেয়ে টেয়ে চলে আসে, তো খেয়ে এসে ওগুলো উল্টোপাল্টা বকে, সকালে ওই মানুষ আবার ঠিক হয়ে যায়। তো সকালে সত্যি বলছি, সকালে উঠে কিছুই নাই, ওই ব্যাপারে কোনো কথাই না।
এদিকে বাসন টাসন ধুয়ে, দুপুরেরও বাসন আছে এখানে, আর কয়েকটা এমনি ছিল টুকটাক, সেগুলো ধুয়ে নিলাম। আর এখানে দেখো এই ওভেনটা সেট করে দিলাম, পাইপটা ওইদিকে আরও ঢোকানো ঢোকাতে হবে, বাসন আছে তো বাসনগুলো সরিয়ে দিই। আর এই যে এই ওভেনটা একদম পরিষ্কার করে এখন এটাকে রেখে দেবো। এটাকে আর বক্স খাটে বা বাংকারে ওঠাবো না, কারণ হচ্ছে বলা যায় না আবার হট করে কখন বলবে কি যে সার্ভিসিং করতে দিব। তো এবার দেখো এই যে ওভেনের এই যে জালিটা, এটা কিন্তু ভালো ছোট, এটা ছোট তার ছোট এটা, তো এটাতে রান্না করতে এত দেরি হয়, আস্তে আস্তে জলে। তো দাদু ওভেনটা না ভালো দেখে নিতে পারেনি, মানে জালিটা আরেকটু বড় লাগতো, ছোট ছোট জালি নিয়ে নিয়েছে। আর এইখানে চিমনির এই যে এটা, আর এই যে এগুলো একটু পরিষ্কার করে নিয়েছি তার সাথে। আর চিমনির এইটা ফেটে গিয়েছিল, তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, তো এখানে ওর বাবা আবার স্যালোটিপ দিয়ে লাগিয়ে দিয়েছিল, তবুও না তেল তো আঠা ছুটে যায়, তো স্যালোটিপ লিক হয়ে আবার তেল পড়ছিল, তো আমি আরও মোটা করে দিয়ে দিলাম। এখন জানি না তেল পড়বে নাকি, এত চিটচিটে তেল এগুলোতে পড়ে যায়, আর প্রতিদিন আমাকে না পরিষ্কার করতে হয়, তো এই জন্য স্যালোটিপটা ভালো করে মোটা করে দিয়ে দিয়েছি। এখন দেখি ওর বাবা তো বলছে যে একটা কিনে নিয়ে আসতে হবে, দেখে জানি না কবে যাবে। আমি কেন বলি যে আমার সব গ্রহগুলোই ডিস্টার্ব, কারণ হচ্ছে দেখো একটা ওভেন নিয়েও আমি ভুক্তভোগী, আর একটা ওভেন নিয়েও আমি ভুক্তভোগী। তো প্রত্যেকটা জিনিস সংসারে আছে ঠিকই, কিন্তু এই ভুগতে ভুগতে মাথা খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছ? তো ওই জন্যই বলি আমার গ্রহগুলো সবটাই খারাপ চলছে। তো চলো এদিকে এখনও জামা কাপড় ভাঁজ করা হয়নি, ভাঁজ করে নিই। এইদিকের কাজ আমার কমপ্লিট, শুধু এখন এই ওভেনটা উঠিয়ে দিলে হয়ে যাবে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর হচ্ছে আমি তো খেয়ে নিয়েছি আগে, তো জুথি তিতলির সবার খাওয়া হয়ে গেল। আর ওর বাবাকে খাবার দিব, তো খেলো না রাগ করে। রাগটা হচ্ছে ওই যে রিমোটটা না, দুপুরবেলা রিমোটটা পুচকিটা মুখে দিয়েছিল, তিতলি খেয়াল করেনি, আর আমি রান্না করছিলাম, তিতলি পাশে বসেছিল, তো মুখে দিয়েছিল, ওর জলগুলো মুখের জলগুলো রিমোটের মধ্যে গিয়ে ঢুকে রিমোটটা চলছে না, বন্ধ হয়ে গিয়েছে। তো ওটা নিয়েই বকাবকি করলো। আর সোনির রিমোট তো, সোনির রিমোট এখন যদি কিনতে যাই তাহলে কিন্তু পাঁচ হাজার টাকা লাগবে, তো ওই জন্যই একটু বকাবকি রাগারাগি করলো।
ধুর।
আমি কিছু বলিনি, রাগ দেখালো, আমি রাগটা দেখলাম, তো বললাম যে খেয়ে নাও, তো কোনো কথা বললো না, চলে গেল ওপরের ঘরে ঘুমাতে। তো চলো এখন আমরা ঘুমিয়ে পড়বো। রুটি ভেজেছিলাম, সেই রুটিটাও থেকে গেল।
খুব দুষ্টু হয়েছে, তোমার জন্য রিমোটটা আজকে গেল। তো রিমোটে কয়েকটা বাটনগুলো কাজ করছে না, এটাই দেখি কালকে যদি কাজ করে, জলটা শুকিয়ে গেলে বলা যায় না। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.